তুই কি হিরো, আজকে দেখ তোর কী অবস্থা করি। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের জহুরপুর সীমান্তে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এক সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা। পরে তাকে বিজিবির হাতে সোপর্দ করা হয়। বুধবার ৪ জুন সকালে এই ঘটনা ঘটে। আটক বিএসএফ সদস্য শ্রী গণেশ ভারতের নূরপুর ৭১ বিএসএফ ক্যাম্পের সদস্য। বিএসএফ সদস্যকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, বিএসএফ এর ওই সদস্যকে আটকে রেখে অনুপ্রবেশের কারণ জানতে যাচ্ছে গ্রামবাসী। এ সময় বিএসএফ সদস্য বলেন, আমি ভয় দেখাতে ঢুকেছি। তখন ঘটনাস্থলে উপস্থিত এক তরুণ বলে ওঠেন, তুই কি ডন, তুই কি হিরো, দেখ আজকে তোকে কি অবস্থা করি। স্থানীয় গ্রামবাসী ও নারায়ণপুর ইউপি চেয়ারম্যান নাজির আহমেদ জানান, জহুরপুর পিলার ১৯ এর সাব পিলার ৫ এর সামনে সাতরশিয়া এলাকায় গরু ও ছাগল চড়ানো অবস্থায় বিএসএফ সদস্য বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন এবং পশু ধাওয়া করেন। এই ঘটনায় স্থানীয়রা তাকে আটক করে বিজিবির হাতে তুলে দেন। ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু জানান, আটক সদস্যকে হস্তান্তরের প্রক্রিয়া চলছে এবং সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।